বন্ধুরা, আজকের আলোচনায় আমরা শুনলাম তথ্যের ওপর গুরুত্ব দেওয়ার কথা। অনুমান বা জল্পনার বদলে সবসময় বাস্তব তথ্যের ভিত্তিতে কথা বলতে হবে, কারণ ভুল ব্যাখ্যা বা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। আমাদের বলা হয়েছে ধৈর্য ধরতে এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে। সঠিক তথ্য সবসময় নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমেই আসবে, তাই বিশ্বাস রাখতে হবে। কমিউনিটির উদ্যম ও আবেগকে স্বীকৃতি দেওয়া হয়েছে। বলা হয়েছে, উদ্দীপনা অবশ্যই ছড়াতে হবে, তবে তা যেন সবসময় সত্য তথ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সত্য ও স্বচ্ছতার ওপর মনোযোগ দিলে আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যেতে পারব। এখানে উল্লেখ করা হয়েছে, আগামীর অধ্যায় মানেই এটা আগের ধাপের ধারাবাহিকতা নয়, বরং একেবারে নতুন রূপান্তর। ইঙ্গিত দেওয়া হয়েছে, যা আসছে তা মানুষের কল্পনার থেকেও আলাদা হবে। তাই সামনে আনন্দ ও কৌতূহলের জায়গা তৈরি হচ্ছে। এই পরিবর্তনকে বোঝাতে পুরনো গাড়ি আর নতুন গাড়ির উদাহরণ দেওয়া হয়েছে। অর্থাৎ পুরনোকে পিছনে ফেলে নতুন এক যাত্রা শুরু হতে যাচ্ছে। সবশেষে বলা হয়েছে, ভবিষ্যৎ নিয়ে অনুমান করা থেকে বিরত থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং উদ্যম বজায় রেখে সামনে এগোতে হবে। এখন সময় নতুনকে গ্রহণ করার, অতীতে আটকে থাকার নয়।